ছোট মোটো মিলে ছয়শো সাঁইত্রিশটা রাস্তা হয়েছে, এক কিলোমিটারের বেশি একশো নটা রাস্তা হয়েছে। আজকে আপনারা আমার যে কোনো অঞ্চলে চলে যান, আপনারা দূরবীন দিয়ে খুঁজলেও একটা কাঁচা রাস্তা পাবেন না।
গরুর গাড়ির গাড়ির হেডলাইটের মন্ত্রী তিনি রায়গঞ্জে এসে এই জায়গাতে এসে বড় বড় কথা বলে গেছেন।
যতই করেন এসআইআর, আপনারা হবেন না পঞ্চাশের পার।
সামনেই বিধানসভা নির্বাচন। নির্বাচনের আগে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিধানসভায় চলছে শাসক বিরোধী তরজা। সম্প্রতি রায়গঞ্জে পরিবর্তন সংকল্প যাত্রা করে রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন বিজেপি নেতৃত্ব। এবারে তারই পাল্টা রায়গঞ্জে সভা করল তৃণমূল কংগ্রেস। যতই করো হামলা, আবার জিতবে বাংলা, এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার রায়গঞ্জ স্টেশন সংলগ্ন এলাকায় সভার আয়োজন করা হয় তৃণমূলের পক্ষ থেকে। এই সভায় উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা তৃণমূলের মুখপাত্র সন্দীপ বিশ্বাস, জেলা তৃণমূলের সহকারী সভাপতি অরিন্দম সরকার, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, তৃণমূল নেতা অসীম ঘোষ, ব্লক সভাপতি অনিমেষ দেবনাথ, শহর তৃণমূলের সভাপতি শিবশঙ্কর রায় চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে রায়গঞ্জ বিধানসভায় রাজ্য সরকার এবং বিধায়কের রিপোর্ট কার্ড তুলে ধরেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
প্রথমে আমি চাই যে আমাদের রিপোর্ট কার্ডটা আগে আপনাদেরকে দিই। আপনারা এখানে যারা সামনে বসে আছেন, অনেকের হাতে আমি উন্নয়নের পাঁচালির বই দেখছি, অনেকের হাতে আমি কৃষ্ণ কল্যাণী বিধায়ক হিসাবে কি কাজ করেছি তার রিপোর্ট কার্ডও আমি দেখছি। আজকে আমাদের সরকার মামাটি মানুষের সরকার, পনেরো বছর গৌরব উজ্জ্বল কার্যকাল, তারা কি করেছেন, কি উন্নয়ন হয়েছে, কত রকম প্রকল্প চালু করেছেন, আপনারা ইতিমধ্যে ওই উন্নয়নের পাঁচালির বইয়ের মধ্যে দিয়ে আপনারা জানতে পেরেছেন। আর আমি কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ বিধানসভার কি উন্নয়ন করেছি সেটাও ওই বইয়ের মধ্যে, আমার রিপোর্ট কার্ডের বই যেটা আপনাদের সামনে আছে, আমি আপনাদেরকে দেখাতে চাই যে সাড়ে তিন বছরের মাথায় আমি প্রথম আমার রিপোর্ট কার্ডের বই পেশ করি, আর তারপর এবার সাড়ে চার বছরের পর আমার এই রিপোর্ট কার্ড বানিয়ে আপনাদের কাছে দিয়েছি। আমি কৃষ্ণ কল্যাণী বিধায়ক হিসাবে কি কি কাজ করেছি। আজকে রায়গঞ্জ বিধানসভার আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় ঐতিহাসিক কাজ হয়েছে। সাড়ে চার বছরের মধ্যে সাড়ে পাঁচশো কোটি টাকার কাজ হয়েছে।
আজকে আপনারা যান, আমার বিধানসভায় পাঁচটি অঞ্চল রয়েছে, কমলাবাড়ি ওয়ান, কমলাবাড়ি টু, মারাইকুড়া, বাহিন আর গৌর, আর রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি নিয়ে আমার বিধানসভা। আজকে কোন অঞ্চলে কত টাকার কাজ করা হয়েছে টোটাল ডিটেলস আছে। ছোট মোটো মিলে ছয়শো সাঁইত্রিশটা রাস্তা হয়েছে, এক কিলোমিটারের বেশি একশো নটা রাস্তা হয়েছে। আজকে আপনারা আমার যে কোনো অঞ্চলে চলে যান, আপনারা দূরবীন দিয়ে খুঁজলেও একটা কাঁচা রাস্তা পাবেন না, সব রাস্তা পাকা ঝাঁচকচকে হয়ে।
এদিন কেন্দ্রীয় সরকার এবং বিরোধী সাংসদদের কাজ নিয়েও কটাক্ষ করেন কৃষ্ণ কল্যাণী।
সাধারণ জনগণকে কি দিয়েছে বলতে পারবেন আপনারা কেউ যে একটা প্রকল্প কেন্দ্র সরকার দিয়েছে যেটাতে সরাসরি আপনারা উপকৃত হচ্ছেন? একশো দিনের কাজ ছিল, বন্ধ করে দিয়েছেন, তার টাকা কে দিলেন? আমাদের মামাটি মানুষের সরকার মানব লক্ষ দিচ্ছিলেন। আর কালকে সিঙ্গুর থেকে কুড়ি লক্ষ মানুষের মাথার উপর ছাদের ব্যবস্থা কে করলেন? আমাদের মামাটি মানুষের সরকার, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আপনার রিপোর্ট কার্ড দিয়েছি। আর আপনাদের যিনি সাংসদ আছেন কিংবা পশ্চিম বাংলায় যতজন সাংসদ আছে, ইনাদের বারো জন সাংসদ আর দুজন রাজ্যসভার সাংসদ, চোদ্দ জন সাংসদ। এই চোদ্দ জন সাংসদের আমার কাছে রিপোর্ট কার্ড আছে, ওয়েবসাইট থেকে বের করেছি। এই সভা শেষ হলে আমার সাংবাদিক দাদা ভাইদের আমি দিব, আপনারা সত্যটা যাচাই করে নেবেন। টোটাল চোদ্দ জন সাংসদ মিলে এখন পর্যন্ত অ্যালটেড টাকা একশো উনচল্লিশ পয়েন্ট পঁয়ষট্টি কোটি টাকা। এটা অ্যালটমেন্ট হয়েছে, কিন্তু এরা খরচ কত করতে পেরেছেন? এনারা ওয়ার্ক অর্ডার ইস্যু হয়েছে, খরচ কত হয়েছে সেটা হচ্ছে ষোলো কোটি চৌষট্টি লাখ টাকা। এবার আসি যে রায়গঞ্জের সাংসদ তিনি কত টাকা পেয়েছেন আর কত টাকা খরচ করেছেন,
রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কাজের পরিসংখ্যান তুলে ধরে সমালোচনা করেন রায়গঞ্জের বিধায়ক।
আশি লক্ষ টাকা, আর উনি খরচ করেছেন শূন্য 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 জিরো। আবার যে সুকান্ত মজুমদার এখানে এসে বড় বড় কথা বলে গেলেন, তার রিপোর্ট কার্ডটা শোনাই। উনারও অ্যালটেড ফান্ড ন কোটি আশি লক্ষ টাকা, আর উনি কাজ করতে পেরেছেন মাত্র চল্লিশ লক্ষ টাকা, মাত্র চল্লিশ লক্ষ টাকা।
এরা করবে পশ্চিমবঙ্গের উন্নয়ন? এদের কাছে আপনারা আশা রাখতে পারেন? যারা নিজেদের এমপি লেড ফান্ডের দশ পার্সেন্টও টাকা খরচ করতে পারে না, তারা করবে বাংলার উন্নয়ন? যারা বাংলার সংস্কৃতিকে বুঝে না, তারা করবে বাংলার উন্নয়ন? এরা শুধু গদি দখল করার জন্য এরা শেষ সীমা পর্যন্ত যেতে পারে। আমরা
বিধায়ক বলেন, এসআইআর চালু করে মানুষের জীবন কাটার চেষ্টা হচ্ছে।
একশো টাকা কেটে দেন, কোনো সময় হাজার টাকা কেটে দেন, কোনো সময় দু হাজার বের করে আবার দু হাজার কেটে দেন। এখন এসআইআর চালু করে মানুষের জীবনটা কাটার চেষ্টা করছে। ষড়যন্ত্র করে বিহারে গণতন্ত্রকে লুট করে ছিয়াত্তর লক্ষ ভোটারের নাম বাদ দিয়ে তোমরা ক্ষমতায় এলে। আর পশ্চিমবঙ্গেও তোমরা এই এসআইআর এর আড়ালে তোমাদের যেটা উদ্দেশ্য সিএ আর তারপর এনআরসি লাগু করতে চাইছো। আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের এই ষড়যন্ত্র অনেক আগেই বুঝে গেছিলেন, সেই জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের ডেকে উনি বলেছিলেন যে এসআইআর নিয়ে বিজেপি ষড়যন্ত্র করছে, বুথ স্তরে তোমরা এখন থেকে কাজ করা চালু করো, যাতে একটা বৈধ ভোটারের নাম যাতে না কাটা চায়। আর সেই দিন থেকে আমরা নিরন্তর প্রয়াস করেছি যাতে একটা বৈধ ভোটারের নাম না কাটুক। তার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি, আমাদের শাখা সংগঠনের নেতৃত্ব প্রতিনিয়ত আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে আপনাদের ভোটারের নাম সুরক্ষিত থাকে তার কাজ করছে। আজকে আমরা দেখলাম, কি দেখলাম? আজকে পশ্চিমবঙ্গে এসআইআর চলছে, সিএ তো ইমপ্লিমেন্ট হয়নি। আজকে আপনাদের সাংসদ উনি নিজের কার্যালয়ের ওখানে লাগিয়েছেন সিএ সহায়তা কেন্দ্র। আরে ভাই, পশ্চিমবঙ্গে তো সিএ লাগু হয়নি, আসামে লাগু হয়েছিল। তার নতিজাটা কি হয়েছিল আমরা দেখলাম। যারা সিএ ফর্ম ফিল আপ করেছিল উনিশ লক্ষ লোক, আজকের দিনে তারা ডিটেনশন ক্যাম্পে আছে।
পরিবর্তন সংকল্প সভায় সুকান্ত মজুমদারের কৃষ্ণ বধের প্রসঙ্গ তুলে ধরে পাল্টা আক্রমণ শানিয়েছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
কি বলেছিলেন? কৃষ্ণকে বধ করবেন। সুকান্ত বাবু বলেছিলেন কৃষ্ণকে বধ করবে। তো আজকে আপনাদেরকে মাধ্যমে জানাই যে এখানে যতজন বসে আছেন সবাই কিন্তু কৃষ্ণ। কতজনকে আপনারা বধ করবেন? আপনারা মানে মাইথোলজি পড়েন না আপনারা, ভাবেন কোনো হিন্দু গ্রন্থ আপনারা পড়েন না, আপনারা শুধু জাতিভেদ করে মানুষদের ডিভাইড অ্যান্ড রুল পলিসি করে রাজনীতি করেন। আমি সুকান্ত বাবুকে ভাবতাম উনি
এদিনের সভা থেকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে গরুর গাড়ির হেডলাইটের মন্ত্রী বলে আক্রমণ করেন জেলা তৃণমূল মুখপাত্র সন্দীপ বিশ্বাস।
হাজার ভোটে যেতে এমপি, আর পাঁচ হাজার ভোটে এদিক ওদিক হলে আপনি তো কোথায় থাকতেন? আপনি তো আজকে গরুর গাড়ির হেডলাইট, গরুর গাড়ির গাড়ির হেডলাইটের মন্ত্রী, তিনি রায়গঞ্জে এসে এই জায়গাতে এসে বড় বড় কথা বলে গেছেন। বিপ্লব দা আর একটু হলেই জিতে যেত, একান্নশো ভোট এদিক ওদিক হলেই আমাদের ক্যান্ডিডেট বিপ্লব দা শ্রদ্ধেয় মন্ত্রী তিনি জয়ী হতেন। সুকান্ত মজুমদার বাবু, আপনি বড় বড় কথা বললেন, আপনি তো নিজে বললেন যে মোহিত বাবুকে যে বিজেপি দলে যোগদান করবার জন্যে, আরে মোহিত বাবুকে কেন যোগদান করতে বলতে হলো আপনার? তার মানে আপনাদের নেতৃত্বের ক্রাইসিস আছে, বিজেপি দলে নেতা নেই, বিজেপি দলে কর্মী নেই, সেজন্য আজকে কংগ্রেস দল থেকে তাদের ধার করবার জন্য বক্তব্য রেখে যেতে হলো। সুকান্ত বাবুর লোকেরা কান খুলে শুনবেন, আপনাদের দলে বিজেপি দলে নেতা নেই, আপনাদের দলে কর্মী নেই, ভাড়া করে টাকা দিয়ে লোক এনেছিলেন, তাই আপনাদের কংগ্রেস দলের কাছে হাত পাততে হচ্ছে, মোহিত সেনগুপ্তের শরণাপন্ন হতে হচ্ছে। আজকে সেই জায়গায় আমরা আপনাদেরকে বলবো যে আজকে সিপিএম কংগ্রেস যারা রায়গঞ্জের মাটিতে আছেন, আপনারা আর ভুল করবেন না। দু হাজার উনিশে ভুল করেছিলেন, দু হাজার চোদ্দতে ভুল করেছিলেন, এই ভুল আর করবেন না। এই ভুল করলে সিপিএম কংগ্রেস আপনাদের অস্তিত্বের সংকট হবে, অস্তিত্ব বিপন্ন হবে। সিপিএম এবং কংগ্রেসের বন্ধুরা কান খুলে শুনবেন, বিজেপির কথা শুনে চললে আপনাদের অস্তিত্বের সংকট হবে। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা শুধু উপনির্বাচনে জয়ী হয়েছি তা নয়, আমরা দু হাজার সতেরো সালের আমরা পৌরসভা নির্বাচনে জয়ী হয়ে মামাটি মানুষের পৌরসভা গঠন করতে পেরেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
তৃণমূলের জেলা সহকারী সভাপতি অরিন্দম সরকার বলেন, বিজেপি সরকার না হিন্দুদের না মুসলমানদের, বিজেপি সরকার আদানি ও আম্বানির সরকার। সাধারণ মানুষ যাতে ভোট দিতে না পারে সেই জন্য চক্রান্ত করে এসআইআর করেছে।
सरकार ना हिंदू का ना मुस्लिम का, ये सरकार सिर्फ अदानी और आडवाणी का और नरेंद्र मोदी।
আদানি আম্বানিদের মতো বড়লোকদের আর নরেন্দ্র মোদী, অমিত শাহদের এবং তাদের যারা বাচ্চা কাচ্চা আছে তারা যাতে সুখে শান্তিতে থাকে, তাহলেই এই সরকার খুশি। সাধারণ গরিব মানুষের সুখ শান্তি এক মুহূর্তের জন্যে ভারতের বিজেপির কাছে সেটা ভালো লাগে না। তার জন্য একটার পর একটা গরিব মানুষদের উপরে তারা এই সমস্ত সমস্যা চাপিয়ে দেয়। আজকে এসআইআর এর লাইনেও ভারতের গরিব মানুষরা যারা আজকে পশ্চিমবঙ্গ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেওয়া চুরানব্বইটা বেশি প্রকল্পের সুবিধা পাচ্ছে, বিজেপি জানে যেই সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চুরানব্বইটি আজকে প্রকল্পের মধ্যে দিয়ে বাংলার গরিব মানুষদের সুরক্ষিত করবার চেষ্টা করছে, তারা তৃণমূলকে ভোটটা দেবে, আর তারা যাতে ভোটটা না দিতে পারে তার জন্য এসআইআর করে গরিব যে মানুষরা আছে হিন্দু, তাদের নামটা বাদ করে দেওয়ার চেষ্টা করছে, শুধুমাত্র ভোটে জিতবার স্বার্থে, শুধুমাত্র ভোটে জেতার জন্য, মানুষের জন্য নয়। বিগত দিনে কি হতো, এর আগেও অনেক এসআইআর হয়েছে। আগে অন্য নামে হতো, আইআর নামে হতো, ইন্টেন্সিভ রিভিশন, এখন এসআইআর নামে করে হচ্ছে। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে শেষ এসআইআরটা হয়েছিল। হঠাৎ করে এখন কি প্রয়োজন পড়লো এসআইআর করার? আপনি ভোটের আগে করতে পারতেন ছ মাস এক বছর, আপনি ভোটের পরে করতে পারতেন ছ মাস এক বছর। না, ওনারা দেখতে পেরেছে এই অবস্থায় যদি ভোটার লিস্ট থাকে সরকারের ধারে পাশে যাওয়া যাবে না, পঞ্চাশ তো দূরের কথা, তিরিশটা পাওয়া যাবে না। তবে এটাও আপনাদের বলে দিচ্ছি, যতই করেন এসআইআর আপনারা হবেন না পঞ্চাশের পার।
Rctv Sangbad, Raiganj.